বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি আলিম এবং এইচএসসির বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের পদার্থ প্রথম পত্রের MCQ এর ধারাবাহিক আলোচনায় আজকে আমি অধ্যায় 6, যে অধ্যায়টার নাম হচ্ছে মহাকর্ষ এবং অভিকর্ষ, এই অধ্যায় থেকে 10টা MCQ আপনাদের সামনে উপস্থাপন করব। ইনশাআল্লাহ এই 10টা MCQ যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে গাণিতিক কোনো MCQ আপনার আর এক্সট্রা করতে হবে না, ইনশাআল্লাহ এর মধ্যে আপনি পেয়ে যাবেন একটা বা দুইটা। তো শুধুমাত্র নিয়মগুলো বুঝবেন। যদি কোনো ছাত্র বা ছাত্রীর নিয়মগুলো ভালোভাবে বুঝে, তাহলে অবশ্যই এগুলো আনসার করা খুবই সহজ। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি MCQর মধ্যে। প্রথম MCQটি হচ্ছে 1 কিলোগ্রাম ভরের দুইটি বস্তুকে পরস্পর হতে 1 মিটার দূরে স্থাপন করলে তারা পরস্পরকে যে বল দ্বারা আকর্ষণ করে তার মান কত হবে? তো আপনারা জানেন বল এফ সমান সমান, বল এফ সমান সমান অভিকর্ষীয় ত্বরণ G into M1 into M2 divided by দূরত্ব স্কোয়ার, ডি স্কোয়ার বা আর স্কোয়ার দিতে পারেন। তো জি এর মান এটা কনস্ট্যান্ট, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। জি এর মান হচ্ছে, এটা ক্যালকুলেটারের ব্যাক সাইডেও আছে লেখা, সমস্যা নাই, 6.67 into 10 to the power -11, এই হচ্ছে জি এর মান নিউটন, ইন্টু এম এর মান 1 মিটার দূরে, যেহেতু পরস্পর 1 মিটার, তার মানে ডি এর মান 1 স্কোয়ার, আর 1 কিলোগ্রাম ভর, দুইটার ভর দুইটা বস্তু 1 ইন্টু 1, দূরত্ব হবে 1 স্কোয়ার, তার মানে এটা ক্যালকুলেশন করলে এটাই থাকবে, 1 1 ভাগ করলে একই থাকবে, আর 6.67 into 10 -11 দ্বারা গুণ করলে এটাই আনসার আসবে। তো এই ছিল প্রথম প্রশ্নের উত্তর। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, একটি বস্তুর ভর 12 মিলিগ্রাম, 12 মিলিগ্রাম, পৃথিবীর কেন্দ্রের দিকে বস্তুটি কত বলে আকর্ষিত হবে? তো পৃথিবীর দিকে আকর্ষিত বল আমরা ডব্লিউ সমান সমান <coughs> এমজি লিখতে পারি। এম মানে ভর, 12 মিলিগ্রাম, মিলিগ্রাম থেকে আমরা যদি গ্রামে কিলোগ্রামে নিয়ে যাই তাহলে 10 টু the পাওয়ার 6 দ্বারা ভাগ করতে হবে, -6 দ্বারা। মানে কিলাইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এখানে দেখেন কিলোগ্রামে হচ্ছে মানে মারিলে ঘর, মারিলে দেশে শান্তি মিলিবে, অর্থাৎ মিলি আছে কত নম্বরে? 4 নম্বরে। কিলাইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। টোটাল 7টা ঘর, 7টার মধ্যে এখানে এক আছে একটা, আর বাকি 6টা শূন্য হবে এখানে। আর জি এর মানটা হবে, জি এর মান আমরা পৃথিবীর জি এর মান জানি 9.8, এই দুইটাকে গুণ করলে কত আসে? গুণ করলে যে মানটা আসবে সেটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। 12 into 12 into 10 to the power -6, into 9.8, 0.0017। এটাকে আমরা সায়েন্টিফিকে নিয়ে নিই। সায়েন্টিফিক হচ্ছে 7, 3 ঘর পর্যন্ত নিয়ে নিলাম, 1.18। তার আনসার আসবে 1.18 into 10 to the power -4, হ্যাঁ -4 নিউটন। কোনো ভুল টুল করলাম না তো? 4 12 into 10 -6 into 9.8, ঠিকই তো আছে, এত নিউটন। তো এই ছিল 2 নম্বর অঙ্কের সমাধান, এটা আপনাদের কাঙ্ক্ষিত আনসার। 3 নম্বর, ভর ধ্রুব রেখে পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে কোনো বস্তুর ওজন কত হবে? তো এটার সূত্রটা হবে ওজন ডব্লিউ সমান সমান 1/n², সংক্ষেপে মনে রাখবেন। মানে যদি পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, তাহলে এটাকে এনের জায়গায় বসিয়ে দিবেন। তাহলে যেহেতু দ্বিগুণ বলছে 2 স্কোয়ার, তার মানে 1/4 হবে আনসার। খুবই সহজ এটা করা যায়। 4 নম্বর, চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর 1/6 গুণ। পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর 60 কিলোগ্রাম হলে চাঁদে বস্তুটির ভর কত হবে? তো এটা করার জন্য টেকনিকটা স্মরণ রাখবেন। যদি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে জিএম সমান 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 ব্যাসার্ধের গুণ স্কোয়ার ডিভাইডেড বাই ভরের গুণ ইন্টু জিই, পৃথিবীর অভিকর্ষ ত্বরণকে। এটা কিন্তু ইয়ার ক্ষেত্রে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আচ্ছা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এখানে লিখে দিই আমি, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, তারপরে লিখবেন এটা সমান সমান ব্যাসার্ধের গুণ কত বলছে, ব্যাসার্ধ বলছে চাঁদের ত্বরণ পৃথিবীর এত গুণ, 6 ভাগের 1, ও সরি, এটা চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর এত, এটা ইয়ে হবে না। 6 ভাগের এক গুণ, পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর 60 কিলোগ্রাম হলে চাঁদে বস্তুটির ভর কত হবে? ভরে কোনো পরিবর্তন হবে না, কারণ পৃথিবী ও চাঁদ অভিকর্ষ ত্বরণের মান ভিন্ন হওয়ায় বস্তুর ওজন এবং কিতা হতে পারে ভিন্ন হবে, ওজন ভিন্ন হবে কিন্তু ভর ভিন্ন হবে না। আমি আবারও বলি, পৃথিবী বা মঙ্গল গ্রহের যে কোনো স্থানে অভিকর্ষ ত্বরণ জি এর মান ভিন্ন হওয়ার কারণে তার ওজন ভিন্ন হতে পারে কিন্তু ভর ভিন্ন হবে না, ভর যা আছে তাই থাকবে। এখানে 60 কিলোগ্রাম আছে, 60 কিলোগ্রামই থাকবে, উত্তর হবে 60 কিলোগ্রাম। এটা আর অঙ্ক করা লাগবে না। আমি বারবার বলতেছি যে কোনো স্থানে ভর মানুষের কোনো পরিবর্তন বা ভর কোনো বস্তুর পরিবর্তন হয় না, অভিকর্ষ ত্বরণ জি এর পরিবর্তনের কারণে ওজনের পরিবর্তন হয় কিন্তু ভরের কোনো পরিবর্তন হয় না, স্মরণ রাখবেন। সুতরাং এটা ভর যা আছে তাই থাকবে। আচ্ছা, তারপরে 5 নম্বর অঙ্ক, পৃথিবী পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মানে তো পৃথিবীর ভর চাঁদের ভরের 81 গুণ এবং পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের 4 গুণ। তো এইটা স্মরণ রাখবেন, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে মুন অফ জি অর্থাৎ মুনের চাঁদের অভিকর্ষ ত্বরণ জি সমান সমান, স্মরণ রাখবেন, ব্যাসার্ধের গুণ স্কোয়ার ডিভাইডেড বাই ভরের গুণ, ভরের গুণ, এটা টেকনিক, ইন্টু জি ই পৃথিবীর ব্যাসার্ধ। এখানে ব্যাসার্ধের গুণ, ব্যাসার্ধ কত বলছে এখানে দেখেন তো, চাঁদের ভরের 81 গুণ, পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের 4 গুণ, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে 4 গুণ, তার মানে 4 স্কোয়ার, আর ভরের গুণটা হচ্ছে কত 81, তার মানে এখানে থাকবে 81 ইন্টু 9.8। এটাকে ক্যালকুলেশন করলে কত আসে? এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 4 square into 9.8, 9.8 সমান যা আসবে এটাকে ভাগ করবো 81 দ্বারা, তাহলে আনসারটা আসতেছে 1.94 সমান সমান 1.94 into 10 to the power 0, 10 to the power লাগবে না, এটাই 1.94 metre per second square ত্বরণ। এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত আনসার।
6 নম্বর প্রশ্নটি হচ্ছে মঙ্গল গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 0. এটা কিন্তু ভগ্নাংশ, ভগ্নাংশ হলে কিন্তু এটা উল্টে যাবে, এবং ভর 0.11। ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান এত, মঙ্গল গ্রহের বা মঙ্গলের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান বের করো। তো আপনারা স্মরণ রাখবেন এইটা ভগ্নাংশের ক্ষেত্রে GM সমান সমান মঙ্গল গ্রহের জন্য এম দিলাম, এটা হবে উপরে থাকবে ভরের গুণ ডিভাইডেড বাই ব্যাসার্ধের গুণ স্কোয়ার, ব্যাসার্ধের গুণ স্কোয়ার ইন্টু জিই পৃথিবীর ভরের গুণটা কত 0.11, এই যে ভর এত, আর ব্যাসার্ধ বলছে 0.53, 0.532, তার উপরে স্কোয়ার ইন্টু 9.8। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে? উপরে আছে 0.11 into 9.8 divided by 0.532 তার উপরে স্কোয়ার সমান সমান এটার মান আসবে 3.81, 3.81 metre per second square. এই ছিল আপনাদের 6 নম্বর অঙ্কের সমাধান। এবং দেখবো আমরা 7 নম্বর অঙ্কে কী বলা হয়েছে। 7 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে পৃথিবীর ব্যাসার্ধ আর এবং পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ জি, পৃথিবী পৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান কত? তো এইচ উচ্চতায় মানে জি এইচ সমান সমান, সবসময় স্মরণ রাখবেন অভিকর্ষীয় ত্বরণ G M G into M divided by R plus H whole square, এটা হবে তার আনসার। শেষ। এরপরে অঙ্কটি হচ্ছে ভূপৃষ্ঠ হতে কত কিলোমিটার উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের মানের 25% হবে। অঙ্কটা একটু লম্বা আছে। প্রথমে আমরা ধরে নিলাম ভূপৃষ্ঠে জি সমান সমান সূত্রটা হচ্ছে G M divided by R square, এটা দিলাম আমরা সমীকরণ 1। এবং জি এইচ উচ্চতায় যদি নেওয়া হয় তাহলে তার সূত্রটা হবে G M divided by R plus H whole square. এটা নিলাম আমরা সমীকরণ 2। সমীকরণ 2কে যদি আমরা সমীকরণ 1 দ্বারা ভাগ করি, ভাগ করলে কি আসে? জিএইচটা থাকবে উপরে আর জিটা থাকবে নিচে, সমান সমান এটাকে কাটাকাটি করলে পাবো আমরা উপরে থাকবে আর আর নিচে থাকবে আর প্লাস এইচ, তার উপরে থাকবে হোল স্কোয়ার। এখন যদি আমরা মানটা বসাই, জিএইচ এর মান হচ্ছে জি 4 গুণ হয়েছে অভিকর্ষ ত্বরণ পৃথিবীর সরি অভিকর্ষ পৃষ্ঠের মানের 25%, 25% মানে 100 ভাগের 25, তাহলে 100 ভাগের 25-এ কত আসে? 25 নিচে 100, চারবার 4 25, তাহলে এটা আসবে জিএইচ এর মান আসবে জি বাই 4, নিচে আসবে জি সমান সমান R by R plus H whole square. এখানে জি এ জি এ কাটা যায়, থাকবে 1/4 সমান সমান R by R plus H whole square. এই স্কোয়ারটা যদি এদিকে নিয়ে আসে তাহলে এখানে আসবে 2, তার মানে এখানে হবে হাফ সমান সমান উপরে আর নিচে থাকবে আর প্লাস এইচ। এখন যদি আমরা এটাকে গুণ করি, বজ্রগুণ করে নেই, তাহলে 2r সমান সমান আর প্লাস এইচ, দুইটা আর থেকে আর যদি মাইনাস করি তাহলে কি আসবে? আর সমান সমান আর সমান সমান এইচ, অর্থাৎ আর এর মান যত হবে এইচ এর মান তত হবে। তাহলে আর এর মান তো আছে এখানে 6400 কিলোমিটার, তাহলে এইচ এর মানও আসবে 6400 কিলোমিটার। এটাই হবে তার আনসার। 9 নম্বর অঙ্কটি হচ্ছে পৃথিবীতে মুক্তিবেগের মান কত? তো আপনারা জানেন পৃথিবী না যে কোনো জায়গার মুক্তিবেগের মান বিই সমান সমান, পৃথিবীর জন্য আমি আর্থ দিলাম, বিই সমান সমান 2gr, 2gr, 2 into জি এর মান হচ্ছে 9.8 পৃথিবীতে, আর আর এর মান এটা মুখস্থ রাখবেন আপনারা 6.4 into 10 to the power 6, অথবা এটাকে এভাবে লেখা যায় 6400 কিলোমিটার। যেহেতু আমরা মিটার একটা করতে হবো তাহলে এখানে 6.4 into 10 to the power 6 metre. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে? 2 into 9.8 into 6.4 into 10 to the power 6, এটাকে রুট ওভার করতে হবে, রুট ওভার আনসার 1.12, এটা আসবে 1.12 into 10 to the power 4, 1.12 into 10 to the power 4। এটা নর্মালে নিলে কত আসে? নর্মালে যদি নেই, নর্মালে নিলে 11,200, এটাকে নর্মালে নিলে আসে 11,200 মিটার পার সেকেন্ড। এই এককটাকে যদি আমরা চেঞ্জ করি তাহলে কিলোমিটারে নিলে 1000 দ্বারা ভাগ করব, তাহলে 1 2 3 অর্থাৎ 11.2 কিলোমিটার পার সেকেন্ড 1000 দ্বারা ভাগ করলে। এখন যদি এটাকে মাইলও নেই তাহলে 11.2 এটাকে ভাগ করতে হবে 1.61। আপনারা স্মরণ রাখবেন 1 মাইল সমান সমান 1.61 কিলোমিটার, তাহলে এখানে আসবে 6.95 মাইল পার সেকেন্ড। তো এই ছিল আপনাদের মিটারও দিতে পারে, কিলোমিটারও দিতে পারে, তারপরে মুক্তিবেগটা মাইলও দিতে পারে, যেটাই দেয় না কেন আপনারা মিটার থেকে 1000 দ্বারা ভাগ করে কিলোমিটার আসবে, আবার কিলোমিটার থেকে যদি আপনি 1.61 দ্বারা ভাগ করেন তাহলে মাইলে চলে আসবে। লাস্ট অঙ্ক, 10 নম্বর অঙ্ক, ভূকেন্দ্র হতে 8 into 10 to the power 3 kilometre দূরে অবস্থান করে এরূপ একটি কৃত্রিম উপগ্রহকে পৃথিবীর চারদিকে কত বেগে ঘুরবে? তো বেগ সমান সমান ভি সমান সমান রুট ওভার, সূত্রটা শুনে রাখবেন, GM divided by R plus H. এখন যদি আমরা মানগুলা ইনপুট দিই, জি এর মান হচ্ছে 6.67 into 10 to the power minus 11 into M এর মান পৃথিবীর ভর হচ্ছে 6 into 10 to the power 24, মুখস্থ রাখবেন এটা পৃথিবীর ভর। আর এখানে আছে ভূকেন্দ্রতে দূরত্ব, আর আর এর মান আছে 8 into 10 to the power 3 kilometre. এটাকে আমরা মিটার দ্বারা যদি কনভার্ট করি তাহলে আসবে এখানে তিনটা আর তিনটা শূন্য দ্বারা ভাগ করলে 6 আসবে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাই? আমি আবার বলতেছি, এখানে আর প্লাস এইচ সমান সমান এইটা 8 into 10 to the power 3 kilometre, এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে 8 into 10 to the power 6 metre হবে। এই ছিল আপনার আর প্লাস এইচের মান। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উপরে উপরে থাকবে সবগুলোর উপরে রুট ওভার দিয়ে দেওয়া, রুট ওভার, তারপরে ফ্র্যাকশন 6.67 into 10 to the power 11, তারপরে into 6 into 10 to the power 6 into 10 to the power 24, নিচে আছে 8 into 10 to the power, sorry 8 উঠে নাই নাকি, কাটিসটা লাগবে নাই, 8 into 10 to the power 6, 7.072, 7.0728 এত metre per second into 10 to the power, sorry এটা তো আরও রয়েছে, ইন্টু 10 to the power 14 into 10 to the power 14, মানটা কি হয় নাই, 6.67 into 10 to the power minus, হ্যাঁ ভুল হয়েছে, এখানে -11 হবে, এখানে পাওয়ারটা হবে -11, 7072, এর আনসার হবে 7072.835 এত মিটার পার সেকেন্ড। তো এই ছিল আপনাদের অধ্যায় কত ছিল এটা, 6, অধ্যায় 6 মহাকর্ষ এবং অভিকর্ষ। ইনশাল্লাহ আর 3টা অধ্যায় রয়েছে শর্ট সিলেবাসে, এগুলো আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু।